বিশ্ব নবীর পথ চিরশান্তির পথ, অশান্ত বিশ্বে তুমি রহমত, এসো তাই মেধা মননে জেনে নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। দর্শক শ্রোতা ভাই বোনেরা, এনটিভির সাপ্তাহিক দরসে হাদিসের আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম ও মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন বরাবরই আমরা রিয়াদুস সালেহিন থেকে দরসে হাদিস পেশ করে থাকি। আজকেও আমরা রিয়াদুস সালেহিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় থেকে দরসে হাদিস পেশ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরসে হাদিস থেকে উপকৃত হয়ে আমাকে আপনাকে দুনিয়া এবং আখিরাতের জন্য নাজাতের পথ সুগম করার তৌফিক এনায়েত করুন। প্রথমেই যেই অধ্যায় থেকে আমরা আজকে দর্শ পেশ করব সে অধ্যায় এবং হাদিসটি পাঠ করছি, তারপর ধীরে ধীরে আমরা ইনশাআল্লাহ ব্যাখ্যা বিশ্লেষণের দিকে যাব। আমাদের আজকে যেই নির্বাচিত অধ্যায় সেটি হলো নারীদের শোক পালন। কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে শোক সবাই পালন করে, তো নারীদের কথা বিশেষভাবে বলা হয়েছে। সেই অধ্যায়ে আমরা প্রথমে হাদিস পড়ছি, তারপর আমরা ধীরে ধীরে বিশ্লেষণ করবো ইনশাআল্লাহ। আন জাইনাব বিনতে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত দাখালতু আলা উম্মি হাবিবা যাওজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা তুফিয়া আবুহা আবু সুফিয়ান ইবনে হারব ফাদাআত বিতিবিন ফিহি সুফরাতু খালুকিন আও গায়রিহি ফাদাহানাত মিনহু জারিয়াতুন সুম্মা মাসাত বিআরিদাইহা সুম্মা ক্বালাত ওয়াল্লাহি মা লি বিত্তিবি মিন হাজাতিন গায়রা আন্নী সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আলাল মিনবার লা ইয়াহিল্লু লিমরাআতিন তু'মিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন তুহিদ্দা আলা মাইয়িতিন ফাওকা সালাসি লায়ালিন ইল্লা আলা যাওজিন আরবাআতা আশহুরিন ওয়া আশরা। ক্বালাত যাইনাব সুম্মা দাখালতু আলা যাইনাব বিনতে জাহাশ হিনা তুফি আখুহা ফাদাআত বিতিবিন ফামাসাত মিনহু সুম্মা ক্বালাত আমা ওয়াল্লাহি মা লি বিত্তিবি মিন হাজাতিন গায়রা আন্নী সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আলাল মিনবার লা ইয়াহিল্লু লিমরাআতিন তু'মিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন তুহিদ্দা আলা মাইয়িতিন ফাওকা সালাসিন ইল্লা আলা যাওজিন আরবাআতা আশহুরিন ওয়া আশরা। মুত্তাফাকুন আলাইহি। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, হাদিসটি একটু দীর্ঘ, তো সেই জন্য আমি খুব তড়িঘড়ি হাদিসটি পাঠ করেছি। প্রথমে হাদিসটির অনুবাদ, একদম সাদামাটা অনুবাদ আপনাদের সামনে তুলে ধরছি। তারপর ইনশাআল্লাহ এই হাদিসটি থেকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে আমাদের পাথেয় সংগ্রহ করার প্রয়াস পাব আল্লাহর দয়ায় ইনশাআল্লাহ। জাইনাব বিনতে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করে বলছেন যে আমি উম্মে হাবিবা, নবীর স্ত্রী উম্মে হাবিবার কাছে প্রবেশ করলাম যখন তার পিতা আবু সুফিয়ান মৃত্যুবরণ করল। তারপর ফাদাআত বিতিবিন ফিহি সুফরাতু খালুকিন আও গায়রিহি, তখন তিনি নির্দেশ দিলেন যে তার জন্য কিছু সুগন্ধি নিয়ে আসার জন্য।
এরপরে একটা মেয়েকে নির্দেশ দেওয়া হলো, সে এই সুগন্ধিটাকে মিলালো সুন্দর করে। তারপর তিনি সেই সুগন্ধিটা তিনি তার চেহারায় এবং তার উভয় মানে গণ্ডদয়ে তিনি সেটা মাখলেন। তারপর তিনি বললেন, ওয়াল্লাহি মালি বিত্তিবি মিন হাজাতিন। তখন তিনি বললেন, আল্লাহর কসম, আমার এই মুহূর্তে সুগন্ধি ব্যবহারের কোনো প্রয়োজন ছিল না, তবে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে তিনি মিম্বারে বলছিলেন, কোনো মহিলার জন্য বৈধ নয় যে মহিলা আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান রাখে যে সে কোনো ব্যক্তির জন্য 3 দিনের বেশি শোক প্রকাশ করবে, তবে স্বামীর ক্ষেত্রে 4 মাস 10 দিন। কালাত জাইনাব, জাইনাব বিনতে আবি সালামা তিনি বর্ণনা করে আরও বলছেন, সুম্মা দাখালতু আলা জাইনাব বিনতে জাহাশ, যে আমি আরেকবার এরপর আমি আরেকবার জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে প্রবেশ করলাম। হিনা তুফি আখুহা, যখন তার ভাই মারা গেল, তখন তিনি সুগন্ধি নিয়ে আসতে বললেন। তারপর তিনি সুগন্ধি ব্যবহার করলেন এবং তিনিও কসম করে বললেন, মালি বিত্তিবি মিন হাজাতিন, আমার সুগন্ধি ব্যবহার করার কোনো প্রয়োজন ছিল না, তবে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বারে বলতে শুনেছি, যেই মহিলা আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন কোনো ব্যক্তির জন্য 3 দিনের বেশি সুখ প্রকাশ না করে, তবে স্বামীর জন্য 4 মাস 10 দিন। মুত্তাফাকুন আলাইহি, হাদিসটি বুখারী এবং মুসলিমে রয়েছে। দর্শক শ্রোতা ভাই বোনেরা, নিশ্চয়ই আপনারা এখান থেকে বুঝেছেন শোক প্রকাশ মানুষ কখন করে। যখন কোনো মানুষ মারা যায় তখন শোক প্রকাশ করা একান্তই স্বাভাবিক। আমরা তো মানুষ, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া, মায়া, মমতা, ভালোবাসা, স্নেহ, প্রীতি এগুলি দিয়েই সৃষ্টি করেছেন। একজন মানুষ, একজন আত্মীয়, স্বামী চলে গেল, স্ত্রীর মায়া লাগবে না? স্ত্রী মারা গেল, স্বামীর কষ্ট হবে না? সন্তান মারা গেল, আমাদের কষ্ট হবে না? বাবা মা চলে গেল, সন্তানের কি কষ্ট হবে না? একান্তই স্বাভাবিক। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জীবদ্দশায় তার অনেকগুলো সন্তান তিনি বিদায় দেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তান ছিল তো। নবীজির এক ছেলে সন্তানের নাম ছিল কাসেম, আরেক সন্তানের নাম ছিল ইব্রাহিম, আরেকজনের নাম ছিল আবদুল্লাহ। তারা শৈশবেই মৃত্যুবরণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইব্রাহিম যখন মারা যান তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশ্রু বিসর্জন দিচ্ছিলেন। হ্যাঁ, তখন এক সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, মা হাজা, আপনার চোখে পানি দেখছি, এটা কেমনে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের অন্তরে মায়া মমতা দিয়েছেন, সেখান থেকেই। তবে আমরা এমন কিছু বলি না যেটা তাকদীরের সাথে সাংঘর্ষিক হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিমকে নিয়ে ক্রন্দন করছিলেন আর বলছিলেন, ওয়া ইন্না বিকা ইয়া ইব্রাহিম লামাহজুনুন, ইব্রাহিম তোমার জন্য আমরা দারুণ সুখ সন্তপ্ত। অতএব কোনো মানুষ চলে গেলে চোখে পানি আসবে না, বিন্দুমাত্র মায়া লাগবে না, মনটা নরম হবে না। মানুষ কি এমন হতে পারে নাকি? মানুষের তো একটু কষ্ট লাগবেই, চোখে পানি আসাটা স্বাভাবিক। সেই জন্য মানুষ ক্রন্দন করে। ক্রন্দন করা নিষেধ নয়। ইসলামে যেটিকে নিষেধ করা হয়েছে সেটি হলো যে বিপদ আপদে মানুষ যেন অধৈর্য না হয়ে যায়, এমন কিছু যেন না বলে যেটা তার তাকদিরের সাথে সাংঘর্ষিক। যেমন আমরা দেখি আমাদের সমাজে, বিশেষ করে গ্রামগঞ্জে আপনারা দেখবেন, কোনো মানুষ মারা গেলে মানুষ যেরকম, বিশেষ করে মহিলারা যেরকম সুর করে বিলাপ করে গান গেয়ে, হ্যাঁ, মাটি চাপড়িয়ে, নিজের কাপড় চোপড় চাপড়িয়ে, তারপরে একদম ভেঙে পড়ে যাচ্ছে, মাথার কাপড় পড়ে যাচ্ছে, সতর খুলে যাচ্ছে, পেট পিঠ দেখা যাচ্ছে, তিনি কেঁদে একেবারে বেহুশ হয়ে যাচ্ছেন, মানুষকে দেখাচ্ছেন যে তিনি খুব সুখ প্রকাশ করছেন। এই যে স্মৃতিগুলো, এই যে দৃশ্যগুলো, এইগুলো নিঃসন্দেহে জাহেলিয়াত, এগুলো শরীয়তের সাথে 100% কন্ট্রাডিক্টরি। সেই জন্য ইসলাম মানুষকে সুখ প্রকাশের একটা সীমারেখা বেঁধে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি আমরা এখানে শোনাইলাম, দুটো ঘটনা এখানে তুলে ধরা হয়েছে। একজন হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মে হাবিবা, তার ঘটনা। আরেকটা হলো জাইনাব বিনতে জাহাশের ঘটনা। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির স্ত্রী উম্মে হাবিবার বাবার নাম আবু সুফিয়ান ইবনে হারব। তিনি যখন মারা গেলেন তখন নিঃসন্দেহে মেয়ে, তার তো তার পিতার জন্য কষ্ট হবেই, তো তিনি 3 দিন পর্যন্ত তো কষ্ট করেছেন, চোখের পানি মানে এসেছে, ক্রন্দন করেছেন। 3 দিন যখন পেরিয়ে গেল, এখনও তিনি সেই আগের মতোই করতে থাকবেন, যাতে সেই রকম না হয়। তখন তিনি বললেন সুগন্ধি নিয়ে আসো। যখন কোনো মহিলা সুখ প্রকাশ করে, যখন কোনো মহিলা ইদ্দত পালন করে, তখন তার জন্য সুগন্ধি ব্যবহার করা, অলঙ্কারাদি ব্যবহার করা এগুলো বৈধ নয়, এগুলো সব খুলে ফেলতে হয়। দামি পোশাক তিনি পরবেন না, আর তিনি স্বাভাবিক থাকবেন, যাতে দেখলেই বোঝা যায় তিনি সুখ প্রকাশ করছেন। তো সেটার মেয়াদ ছেলের জন্য, স্বামীর জন্য, ছেলের জন্য, বাবার জন্য, মায়ের জন্য, আত্মীয় স্বজনের জন্য 3 দিন, স্বামীর জন্য 4 মাস 10 দিন। তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, যিনি নবীজি থেকে দিন ধর্ম শিখেছেন, 3 দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেই তিনি বললেন আমার জন্য সুগন্ধি নিয়ে আসো। তারপরে তিনি সুগন্ধি ব্যবহার করলেন। এরপরে মানুষ হয়তো মনে করতে পারে যে বাবা মারা গিয়েছে, এখন তিনি সুগন্ধি মাখছেন, কেমন মানুষ? তখন তিনি বললেন যে আমার কিন্তু সাজুগুজু করার অথবা সুগন্ধি ব্যবহার করার মতো ওই রকম কোনো মানে পরিবেশ না, অথবা সেই রকম কোনো সিচুয়েশন নয়। তারপরে আমি এটি ব্যবহার করলাম যাতে ওই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সীমারেখা বেঁধে দিয়েছেন 3 দিনের পরে আর সুখ প্রকাশ করা যাবে না, সেটি যেন বোঝা না যায়, মানুষ যেন বুঝে যে একজন নারী সর্বোচ্চ 3 দিন পর্যন্ত সুখ প্রকাশ করতে পারবে, সেই জন্যে আমি সুগন্ধিটা ব্যবহার করেছি। সেম ঘটনা যিনি হাদিস বর্ণনাকারী মহিলা জাইনাব বিনতে আবি সালামা, তিনি বর্ণনা করলেন যে আরেকবার আমি জাইনাব বিনতে আবি জাহাশ, তার ভাই যখন মারা গেল তার কাছে গেলাম, তিনিও সেম 3 দিন অতিক্রান্ত হওয়ার পরে তিনি সুগন্ধি আঁকলেন, আনলেন, ব্যবহার করলেন এবং তিনি একই বর্ণনা দিলেন যে নবীজিকে মিম্বারে দাঁড়িয়ে বলতে শুনেছে, তিনি বলেছেন কোনো মহিলার জন্য 3 দিনের বেশি শোক প্রকাশ করা জায়েজ নাই, যদি প্রকাশ করে তাহলে বুঝতে হবে তার আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান নেই, সেই জন্য আমি সুগন্ধি ব্যবহার করলাম। এইখানে নারীর প্রসঙ্গ বলা হয়েছে, পুরুষের প্রসঙ্গ কেন বলা হয়নি? কারণ হলো আপনারা জানেন যে সাধারণত বিপদ আপদে যারা বেশি ভেঙে পড়ে তারা হলো নারী। নারীর মন যতটা নরম থাকে পুরুষের মন কিন্তু সেরকম নয়। পুরুষ হলো যে সাংঘাতিক শক্ত হৃদয়ের। পুরুষের অনেক সময় এরকম হয় যে নিজের আপন মানুষকে কবরে রেখে এসেছে, মনের ভিতরে কষ্ট, কিন্তু তার চোখে হয়তো এক ফোঁটা পানিও আসে না, অথবা আসলেও সে হয়তো একবার ক্রন্দন করে, দুইবার ক্রন্দন করে, একদিন দুই দিন যাওয়ার পরে তারা সেই অবস্থা থাকে না। সেই জন্য যারা বেশি ক্রন্দন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সাবধান করলেন যে যদি সুখ প্রকাশ করতে হয় তাহলে সর্বোচ্চ 3 দিন, এরপরে কিন্তু আর সুখ প্রকাশ করা জায়েজ নেই। তবে একজন নারী তার স্বামীর জন্য শোক প্রকাশ করবে 4 মাস 10 দিন। শোক প্রকাশ করা মানে কি? তিনি সাজুগুজু করবেন না, সুগন্ধি ব্যবহার করবেন না, অলঙ্কার আদি তিনি পরবেন না, এইভাবে থাকবেন। মনটা একটু খারাপ তো লাগতেই পারে, মাঝে মধ্যে চোখ দিয়ে পানি আসতেই পারে, এতটুকুনি। তবে এমন যেন না হয় 4 মাস 10 দিন পর্যন্ত তিনি তার বুকের মধ্যে চাপড় দেবেন, অথবা গান গেয়ে ছন্দ করে আমার স্বামী এরকম করতে চেয়েছিল, এইটা করতে চেয়েছিল, তোমরা দেখলে না গো, আল্লাহ কি করলো গো, এই ধরনের কথাবার্তাগুলো যেন না হয়, যেটা নাকি আমাদের তাকদির এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ফয়সালা সেটার সাথে সাংঘর্ষিক। অতএব সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা জান্নাতে থাকি না, আমরা পৃথিবীতে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আমাদেরকে বিপদ আপদ দেন পরীক্ষা করার জন্য। কোনো ব্যক্তি মারা গেলে আমরা কতদিন পর্যন্ত শোক প্রকাশ করব। আমাদের সমাজে আমরা একরকম বাস্তবতা দেখি, আর কোরআন সুন্নাহর শিক্ষা হলো আরেক রকম। এখন কোনটাকে আমরা ধরবো, কোনটাকে ছাড়বো? নিশ্চয়ই কোরআন সুন্নাহ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই, বরং আমরা যেই জাহিলিয়াতের মধ্যে রয়েছি সেটিকেই চেঞ্জ করে কোরআন সুন্নাহর রঙে আমাদেরকে রঙিন হতে হবে। আমরা দেখি যে স্বামীর জন্য একজন নারীকে ইসলাম অনুমোদন দিয়েছে 4 মাস 10 দিন শোক প্রকাশ করা, আর অন্যান্য সবার ক্ষেত্রে 3 দিন। 3 দিন কেন? কারণ কোনো মানুষ মারা গেলে যদি কোনো ব্যক্তিকে ইসলাম বলে যে একদম স্টপ here, হ্যাঁ মানে অ্যাবসোলুটলি স্ট্রিক্টলি প্রহিবিটেড, একটু ক্রন্দন করা যাবে না, একটা সাউন্ড করা যাবে না, একটু চোখের পানি ফেলা যাবে না। তো মানুষ কি মানুষ নয়? সে কি একটু ক্রন্দন করবে না? তো মানুষের তো যখন ব্যথা পাই আমরা, ধরেন অনেক জোরে একটা ব্যথা পেয়েছি, তখন আমরা উহ আহ করতে থাকি, আরে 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 কি হলো, এরকম করতে করতে আস্তে আস্তে কিন্তু একটা পর্যায়ে মানুষের যখন খুব কষ্ট পায়, ব্যথা পায়, তখন এমন হয় যে ছটফট করে, তারপর আস্তে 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 ধীরে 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 কিন্তু সে সাধারণ অবস্থায় চলে আসে। তো কোনো মানুষ মারা গেলে হঠাৎ করে কল্পনাই করিনি যে যুবক ছেলে যুবতী মেয়ে আমাকে রেখে বৃদ্ধ মানুষ চলে যাবে, কল্পনাই করিনি। আর এমন যে বাচ্চা কাচ্চা ছোট, বাবার কাছে এমনভাবে ডিপেন্ডেন্ট বাবার উপর, সেই বাবা হঠাৎ করেই চলে গেল, এগুলো তো কষ্টের বিষয়। হ্যাঁ, স্বামী স্ত্রী মাত্র বিবাহ হয়েছে, 3 মাস হয়েছে, হ্যাঁ, স্বামীকে রেখে স্ত্রী চলে গেল, কষ্ট কি হয় না? নিঃসন্দেহে কষ্ট হয়। স্ত্রীকে রেখে স্বামী চলে গেল, তো সেই জন্য ইসলাম অনুমোদন করেছে, তোমার যদি কষ্ট লাগে চোখের পানি ফেলবা অথবা শোক প্রকাশ করবা, সেটা যেন 3 দিনের বেশি না হয়। 3 দিনে তো একটা মানুষের 3 দিন, এটা কিন্তু কম নয়, 72 ঘন্টা। এটা ইসলাম এটুকুন সীমারেখা বেঁধে দিয়েছে। কোনো মানুষের সাথে যদি আমাদের রাগ হয়, অনেক সময় আমরা কথা বন্ধ করে দেই, ইসলাম সীমা বেঁধে দিয়েছে। কি সীমা বেঁধে দিয়েছে? যে কোনো মুসলমানের জন্য কশিন কালেও বৈধ নয় যে তার ভাইয়ের সাথে সে কথা বন্ধ করে 3 দিনের বেশি অতিক্রম করবে। সর্বোচ্চ 3 দিন কথা বন্ধ করে থাকা যাবে, এরপরে অবশ্যই কথা বলা লাগবে। যদি এক ব্যক্তি কথা বলে, সালাম দেয়, আর দ্বিতীয় ব্যক্তি উত্তর না দেয়, তাহলে দুইজনের গুনাই তার উপর পড়তে হবে। আর যে নাকি প্রথম সালাম দেবে সে গুণামুক্ত হয়ে গেল। তাহলে ইসলাম একটা সীমারেখা বেঁধে দিয়েছে, শোক প্রকাশের জন্য সীমারেখা বেঁধে দিয়েছে। 3 দিনের পরে শোক প্রকাশ করা, মাতম প্রকাশ করা, বুকে চাপড়ানো অথবা গায়ের রক্ত প্রবাহিত করা, অথবা বলবো কালো বেশ ধারণ করা, শোক দিবস পালন করা, মৃত্যু দিবস পালন করা, এটা টোটাল হারাম গুনাহের কাজ, এটা জায়েজ নেই। শোক প্রকাশ, কোনো স্ত্রী তার স্বামী মারা গেছে, যেই দিন মারা গেছে সেই দিন বছর ঘুরে যখন আসবে ওই দিন সে শোক প্রকাশ করতে পারবে তার স্বামীর জন্য? না, তাও পারবে না। শোক প্রকাশের সর্বোচ্চ যে সময় সেটা হলো 4 মাস 10 দিন, এবং সেটা কার জন্য? শুধু স্ত্রীর জন্য। কোনো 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 মহিলার ভাই মারা গিয়েছে, সে না পারবে না, 3 দিন শোক প্রকাশ। কোনো মহিলার বাবা মারা গিয়েছে, তাহলে সে কয়দিন শোক প্রকাশ করবে? মাত্র 3 দিন। কোনো মহিলার সন্তান মারা গিয়েছে, ছেলে মারা গিয়েছে, কয়দিন শোক প্রকাশ করবে? মাত্র 3 দিন। শুধুমাত্র একজন নারীর জন্য 4 মাস 10 দিন বিধান করা হয়েছে। সম্মানিত ভাই বোনেরা, আমরা যে পৃথিবীতে থাকি, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীটাকে জান্নাত বানাননি। পৃথিবীর পরে আমরা যখন আখিরাতের দিকে আমরা অগ্রসর হব, তখন দুটো ডেস্টিনেশন আমাদের জন্য নির্ধারিত হয়ে যাবে, একটা ডানে আর একটা বামে। একটা হলো টু the paradise আর একটা টু the হেল, জান্নাত এবং জাহান্নাম। জান্নাতে শুধু সুখ আর সুখ, দুঃখের কিছুই নেই। আর জাহান্নামে শুধু দুঃখ আর দুঃখ, সুখের কিছুই নেই। আমরা যে পৃথিবীতে আছি, এই পৃথিবীটা হলো পরীক্ষার জায়গায়, কিছু সুখ কিছু দুঃখ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এরকম পরীক্ষা করবেন, করতেই থাকবেন আমরণ মৃত্যু পর্যন্ত। নবীরা পরীক্ষা মুক্ত ছিলেন না, সাহাবায়ে কেরাম পরীক্ষা মুক্ত ছিলেন না। যার ঈমান যত মজবুত আল্লাহ তাকে তত বেশি পরীক্ষা করে থাকেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আয়াতটা পুরোপুরি অনুবাদ করার মতো সময় আমার হাতে নেই। এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন ধরনের পরীক্ষার কথা বলেছেন। তোর মধ্যে একটি পরীক্ষা হলো মানুষকে মৃত্যু দিয়ে, যে তোমাদের কারো ছেলে মরে যাবে, কারো মেয়ে মরে যাবে, কারো স্বামী, কারো স্ত্রী, কারো বাবা, কারো সন্তান, কারো ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, জ্ঞাতিগোষ্ঠী এরকম মারা যাবে, তখন কি করতে হবে? তখন হায় আল্লাহ রে, তুমি কি সর্বনাশটা করলা রে, অথবা এরকম হয়ে গেল রে, এগুলোকে করা যাবে না। অথবা এত জোরে ক্রন্দন করা, এত চিৎকার করা, ভেঙ্গে পড়ে যাওয়া, বাড়ি ঘর একদম মাথায় তুলে নেওয়া, না, এটি জায়েজ নেই। মানুষের কষ্ট লাগবে, কষ্ট লাগার সময় তখন সে কি করবে? ধৈর্য ধারণ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ব্যক্তির কোনো আত্মীয় মারা গেলে তাকে সান্ত্বনা দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ইন্না লিল্লাহি মা আখাযা ওয়ালাহু মা আতা ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মা। আল্লাহর মাল আল্লাহ নিয়ে গিয়েছেন, আর যা রেখে গিয়েছেন সেটাও আল্লাহর মাল। অতএব তুমি ধৈর্য ধারণ করো এবং সওয়াবের আশা করো। তো আমাদেরকে সেটি করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়েছেন বাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে তুমি নবী আপনি তাদেরকে সুসংবাদ প্রদান করুন। অতএব বিপদের সময় আমাদের যেটি কাজ হবে সেটি হলো ধৈর্য ধারণ করা। ধৈর্য ধারণ করা খুব সহজ নয়, কিন্তু ধৈর্য ধারণ করা কঠিন। অনেক তিতা সহ্য হচ্ছে না, সেখানে নিজেকে মানিয়ে নিতে হবে। কিছুই তো করার নেই। যদি এমন হতো যে সবাই মিলে চিৎকার করলে, একেবারে জান দিয়ে ক্রন্দন করলে, অথবা কেঁদে কেঁদে 1 কেজি 1 লিটার পানি যদি জমা করা যায় তাহলে ওটা ফিরে আসবে, তাহলে না হয় আমরা দল বেঁধে সেটি ব্যবস্থা করতাম। সুযোগ আছে কি? না, কোনো সুযোগ নেই। বরং যিনি হঠাৎ করে চলে গিয়েছেন, যদি এই মুহূর্তে তিনি মারা না যেতেন তাহলে কি তিনি চিরস্থায়ী হতেন? না, চিরস্থায়ী করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পাঠান নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা মানুষই মারা যাবে। অতএব কেউ যদি মারা যায় তো সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালাতেই মারা যায়। আমার আপনার জানা নেই, এটিকে আপনার কাছে মনে হচ্ছে যে খুব কষ্টের, বিপদ আপদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে মানুষকে পরীক্ষা করেন, যেমন পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছিলেন। আল্লাহ বলছেন অবালাউনাহুম বিল হাসানাতি ওয়াস সাইয়্যাতি লাআল্লাহুম ইয়ারজিউন, আমি তাদেরকে ভালো দিয়েও পরীক্ষা করেছি, মন্দ দিয়েও, কল্যাণ দিয়েও, অকল্যাণ দিয়েও। অতএব এই ধরনের ঘটনা যখন ঘটে তখন আমার আপনার করণীয় কাজ কি? এক নাম্বার কাজ হলো এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা, যতই কষ্ট হোক এটিকে মেনে নেওয়া। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য আমাদের ইমানের যে 6টি বিষয় নির্ধারণ করেছেন তার মধ্যে একটা হলো ওয়াল কাদারি খাইরিহি ওয়া শাররিহি, ভাগ্যের ভালোটাও বিশ্বাস করতে হবে, ভাগ্যের মন্দটাও বিশ্বাস করতে হবে, এবং বিশ্বাস করতে হবে কুল কুল্লুম মিন ইনদিল্লাহ, সবটুকুন আল্লাহর পক্ষ থেকেই কিন্তু হয়েছে। এমন নয় যে যখন কল্যাণ হয় তখন এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে, যখন অকল্যাণ হয়েছে তখন না, এটা হওয়ার ছিল না, কেন হলো? বরং নবীজি হাদিসে আমাদেরকে বলছেন যে ওয়ালাম আন্নামা আসাবাক লাম ইয়াকুন লিয়খতিয়াক, ভালো করে জেনে রাখো তোমার যেই বিপদ ঘটে গিয়েছে এটা না ঘটার ছিল না। দর্শক শ্রোতা ভাই বোনেরা, সেই জন্য যখন কোনো ব্যক্তির বিদায় হয়, দুনিয়া থেকে চলে যায়, নিঃসন্দেহে একজন মানুষের মৃত্যু এটা অনেক বেদনাদায়ক। আজকে যদি আমাকে রেখে আমার কোনো আত্মীয় চলে যায় আমার কেমন লাগবে? আরেকজনকে যখন বলছি না একদম কাঁদা যাবে না, হ্যাঁ, তা এইভাবে নয়, একদম কাঁদা যাবে না এরকম নয়, বরং মানুষকে কেউ যদি মারা যায় যে একটু ধৈর্য ধারণ করো, হ্যাঁ, বেশি অস্থির হয়েও না, কাঁদতে তো হবেই, কাদা আসছে, আল্লাহর দিকে তাকিয়ে থাকো, বিপদে ধৈর্য ধারণ করলে আল্লাহ এরকম করবেন, বরং তুমি যদি দোয়া করো এরকম ভগ্ন হৃদয় নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেবেন। সে তোমার কাছে থাকলে তুমি একটু আদর স্নেহ করতা, কিন্তু যার কাছে সে চলে গিয়েছে তার আদর স্নেহ মায়া মমতা তো আমাদের চেয়ে আরও বেশি, তিনি আরও ভালো রাখবেন। তিনি যদি তাকে মাফ করে দেন, আল্লাহ যদি তাকে তার রহমতের কোলে উঠিয়ে নেন, তাহলে তো অনেক কল্যাণ। এইভাবে মানুষকে সান্ত্বনা দিতে হবে, সান্ত্বনা খুঁজে পেতে হবে। মনে রাখতে হবে আমরা যেইভাবে মানে মানুষের জন্য বা মৃত ব্যক্তির জন্য যেইভাবে আমরা শোক প্রকাশ করি বছরকে বছর ধরে, শত বছর ধরে, অথবা যে স্টাইলে আমরা শোক প্রকাশ করি, চিৎকার করে মাটি চাপড়িয়ে, এগুলোর নাম হলো জাহেলিয়াত এবং এগুলির নাম হলো নিয়াহাত। এবং নবীজি অন্য হাদিসে সাবধান করে দিয়েছেন যে একজন নিয়াহাতকারী অথবা যে নাকি বিলাপকারী, বাংলায় বলে বিলাপকারী, একজন বিলাপকারী যদি তওবা ছাড়া মারা যায় তাহলে তার জান্নাতে যাওয়ার কোনো পসিবিলিটি নেই, সে জাহান্নামেই যাবে। সম্মানিত ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হাকিম, তিনি মানুষকে পরীক্ষা করে থাকেন। নবীদেরকে তিনি বড় বড় পরীক্ষা দিয়েছেন। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা, পরীক্ষা যত বড় হয় পুরস্কার তত বড় হয়। আর ওয়া ইন্নাল্লাহি আহাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ যাদেরকে পছন্দ করেন তাদেরকে পরীক্ষা দিয়েই থাকেন। এবং আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ জীবন মরণ সৃষ্টি করেছেন আমাদেরকে পরীক্ষা করে দেখার জন্য। অতএব যখন আমাদের আত্মীয় স্বজন কেউ দুনিয়া থেকে চলে যায়, কষ্ট হবে, চোখের পানি মানে একটু জড়াতে পারবেন না, পারবেন, একটু ক্রন্দন করতে পারবেন না, পারবেন। হ্যাঁ, বিলাপ যেন না হয় এবং সেটি যেন এমন না হয় যে যুগ যুগ ধরে ক্রন্দন করতেই থাকলাম, সুখ প্রকাশ করতেই থাকলাম। এগুলো জাহিলিয়াত, ইসলামে নাই। এগুলোর কারণে আপনিও গুনাহগার হবেন, আর যার জন্য ক্রন্দন করা হচ্ছে সে যদি সাবধান না করে থাকে তাহলে তারও ভাগে কিন্তু এখান থেকে কিছু গুনাহ যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দর্সগুলো বুঝার এবং কি সুন্দর দিক নির্দেশনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন, এই দিক নির্দেশনাগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন এবং প্রতিফলন ঘটিয়ে দুনিয়াতেও আত্মতৃপ্তি খুঁজে পাওয়ার, আখেরাতেও চূড়ান্ত শান্তি অর্জন করার তৌফিক এনায়েত করুন। সবার জন্য সার্বিক কল্যাণ কামনা করে আবারও এনটিভির গুরুত্বপূর্ণ দরসে হাদিসে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশ্ব নবীর পথ চিরশান্তির পথ, অশান্ত বিশ্বে তুমি রহমত, এসো তাই মেধা মননে জেনে নি।